কয়েকদিন আগেই একেবারে শুভেন্দু অধিকারীর গড়ে ভাঙন ধরিয়েছে তৃণমূল। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল যোগ দিয়েছিলেন ঘাসফুল শিবিরে। এ নিয়ে চাপানুত্তরের মধ্যেই বড় দাবি করে ফেলেছেন তৃণমূল নেতারা। নাটাবাড়ির প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ সাহ বলছেন, 12 জন বিজেপি বিধায়ক তৃণমূলে আসতে চাইছেন, কথাও চলছে। তার এও দাবি ঘিরেই এখন জোরদার শোরগোল উত্তরবঙ্গ রাজনৈতিক মহলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ স্পষ্ট বললেন, কোচবিহারের তিনজন বিধায়কের সঙ্গে আলোচনা চলছে, তারা নিজেরাই আলোচনা করে ধীরে ধীরে এগোচ্ছেন। এখন দেখা যাক বিষয়টা কি দাঁড়ায়। এরপরই একেবারে বিস্ফোরক দাবি করে বসেন তিনি। বলেন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় অনেক বিজেপির এমএলএ রয়েছেন যারা আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখে যাচ্ছেন। আমার ধারণা উত্তরবঙ্গ 10 থেকে 11 জনের বেশি বিধায়ক ঠিক নির্বাচনের আগে দল পরিবর্তন করবে। সংখ্যাটা এক ডজনও হতে পারে। তবে শুধু রবীন্দ্রনাথ একা নন, কয়েকদিন আগে বিস্ফোরক দাবি করেছিলেন কুণাল ঘোষ। সাহ বলেছিলেন, বিজেপির অন্তত চারজন সাংসদ তৃণমূলে আসার জন্য তৈরি হয়ে আছেন, একঝাঁক বিধায়কও তৈরি রয়েছেন দল বদলাতে। তার এ মন্তব্য ঘিরেই হয়েছিল বিস্তর চাপানোত্তর। এবার আসরে রবীন্দ্রনাথ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।